জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নে টিকটিকি দেখলে কি হয়। টিকটিকি দেখা মানেই শুভ। সেই টিকটিকি যদি স্বপ্নে দেখে থাকেন তাহলে জানুন শুভ কিছু না কিছু ঘটবেই, এটাই সবাই মনে করে। কিন্তু স্বপ্ন শাস্ত্র বলে অন্য কথা। স্বপ্নে টিকটিকি দেখা শুভ ও অশুভ উভয় ইঙ্গিত করতে পারে। এটি জীবনে সমস্যা, মানসিক চাপ বা শত্রুর আগমন বোঝাতে পারে। আবার সমৃদ্ধি, আর্থিক মানে উন্নতি বা আধ্যাত্মিক জাগরণের প্রতীকও হতে পারে। আসুন জেনে নিই টিকটিকির স্বপ্ন দেখার মানে কি বা ব্যাখ্যা কি, বা স্বপ্নে টিকটিকি দেখা কিসের ইঙ্গিত। স্বপ্নে টিকটিকি দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল দেহ মন ভালো থাকবে যেমন, ঠিক তেমনই কিছু বিপদ লুকিয়ে আছে এই স্বপ্নের মধ্যে। স্বপ্নে টিকটিকি দেখা বিপদ বা নেতিবাচক শক্তির ইঙ্গিত দেয়। একটি গোপন শত্রু থাকতে পারে, কোনো কালো জাদু সম্ভাবনা থাকতে পারে, কেউ ক্ষতি করতে পারে। তাই যে স্বপ্ন দেখবে টিকটিকির, তাকে সাবধানে থাকার ইঙ্গিত দেয় এই স্বপ্ন। এই স্বপ্ন টিকটিকির যে স্বপ্ন দেখছেন তার শুভ বা অশুভ লুকিয়ে আছে, কোন ধরনের টিকটিকির স্বপ্ন দেখছেন বা কোন পরিস্থিতি অনুযায়ী স্বপ্ন দেখছেন। তাই এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলার দরকার নেই। এই স্বপ্ন দেখার পর সুরক্ষার জন্য আধ্যাত্মিক যাত্রা শুরু করা উচিত, মানে আধ্যাত্মিক পথে যাওয়া উচিত, পুজো পাঠ করা উচিত, দান করা উচিত, ধর্মের পথে কিছু ভালো কাজ করা উচিত বা এই স্বপ্নই বার্তা দেয়।
এবার সবাই তো আমাদের হিন্দু সনাতন ধর্মের লোক নয় বা ব্যক্তি নয়, অন্য ধর্মেরও লোক হতে পারে। তারা কি পুজো পাঠ করিবে না? তারা দান ধ্যান করিবে, সমাজে ভালো কাজ করার চেষ্টা করবে। এবার আসা যাক, স্বপ্নে টিকটিকির ডাক শুনতে পাওয়া দেখলে কি হয়। এই স্বপ্নের মানে হলো ইচ্ছা পূরণ হওয়া। মানে আপনি স্বপ্নের মধ্যে টিকটিকির ডাক শুনতে পেয়েছেন বা টিকটিকি কোনো শব্দ করছে, মানে যেভাবে শব্দ করে ডাকে সেই শব্দটা আপনি শুনছেন, তাহলে জানুন আপনার অনেক দিনের কোনো পুরানো ইচ্ছা পূরণ হবে বা হতে চলেছে। স্বপ্নে টিকটিকির ডাক শোনা নিয়ে আরও একটি মানে আছে। দূরের কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে বা নতুন করে কোনো সম্পর্ক জোড়ার সম্ভাবনা আছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন দান করার চেষ্টা করুন। আপনার যেমন সামর্থ্য বা আপনি যেমন পারবেন কিছু না কিছু দান করুন। এছাড়া প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। স্বপ্নে টিকটিকি মারতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো বিপদ থেকে মুক্তি পাওয়া। এটি আপনার জন্য একটি শুভ স্বপ্ন। এই স্বপ্ন আপনাকে আগাম বার্তা দেয় আপনি শীঘ্রই আপনার ঘরে আসা সমস্যাগুলি থেকে মুক্তি পেতে চলেছেন। এমন কোনো জায়গা থেকে টাকা, ধন নিয়েছেন বা মানে ঋণ নিয়েছেন বা মানে দেনা করেছেন, সেই দেনা বা ঋণ থেকে আপনি মুক্তি পাবেন এবং সেই ধার দেনা ঋণ বা কারোর সম্পত্তি নিয়েছেন সেই সব কাজগুলো মানে ঠিক হয়ে যাবে এবং আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে, মানে শোধ হয়ে যাবে। এই ধরনের স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর যে কোনো গরিব ব্যক্তিকে দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে মৃত টিকটিকি দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো অশুভ কিছু ঘটতে পারে, কারণ মৃত টিকটিকি স্বপ্নে দেখা শুভ নয়। আপনার অর্থ অযথা নষ্ট হতে পারে বা অযথা খরচা হয়ে যেতে পারে। আপনি মানসিক চিন্তায় পড়তে পারেন, আপনার শরীর খারাপ হতে পারে। অন্য একটি শাস্ত্রে উল্লেখ আছে, সবচেয়ে অশুভ লক্ষণ হলো স্বপ্নে মৃত টিকটিকি দেখা। তাই আপনি যেটা টোটকা বলছি করে দেখুন, আমি আপনাদের ভয় দেখাবো না, এটি একটি ভালো টোটকা বলছি, শুনুন। প্রতিদিন ঘরে কর্পূরের ধোঁয়া দিন ধুনোর সঙ্গে মিশিয়ে। আপনি কর্পূর আর ধুনো একসঙ্গে মিশিয়ে প্রতিদিন যদি ঘরে ধোঁয়া দিয়ে থাকেন বা দেন, সেখানে অশুভ শক্তি দূর হবে এবং শুভ শক্তির আগমন হবে। এটি শাস্ত্রের কথা। এছাড়া আপনার পছন্দের দেবতার কাছে প্রার্থনা করুন এবং নৈবেদ্য দিতে পারেন আপনার ইষ্ট দেবতার কাছে। এছাড়া দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে দুটি টিকটিকির মিলন দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সৌভাগ্য বা সৌভাগ্যের লক্ষণ। আপনি স্বপ্নে দেখেছেন দুটি টিকটিকির মিলন, তাহলে জানুন এটি একটি ইতিবাচক লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এছাড়া পরিবারে একজন নতুন ব্যক্তির আসা বা আসতে চলেছে বা আসার আগমন, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। আপনাদের মধ্যে যারা বিবাহিত, তেনারা যদি এই ধরনের স্বপ্ন দেখে থাকেন তাহলে জানুন স্বামী স্ত্রীর মধ্যে সম্প্রীতির ইঙ্গিত দেয়, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হতে চলেছে বা আসতে চলেছে, বা একে অপরের জন্য শ্রদ্ধাও বাড়তে চলেছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর পায়রাকে খাবার খাওয়াবেন। এছাড়া শুক্রবার দিন একটি গোলাপ ফুল নিয়ে শিবলিঙ্গে দিয়ে শিবলিঙ্গে জল অভিষেক করুন। আপনারা যারা শিব পূজা করেন, শিবলিঙ্গে জল দেন, যেভাবে দেন, মানে আগে জল দিয়ে ধুয়ে নিলেন শিবলিঙ্গটিকে, তারপর মধু ঘি দিয়ে আবার গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিলেন, তারপর বেলপাতা দিলেন, ফুল দিলেন, সঙ্গে ফুল দেবার আগে বেলপাতা দিয়ে প্রথম গোলাপ ফুলটা দিন, মনস্কামনা করে, যাতে স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো হয়।
এটি স্বপ্ন না দেখেও করতে পারেন। প্রতি সোমবার যদি করতে পারেন বা শুক্রবার দিন যদি গোলাপ ফুল শিবলিঙ্গে দেন, সেখানে প্রেম ভালোবাসা বৃদ্ধি পায় এবং স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়। তারপরে আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র বলুন বা ওম নমঃ শিবায় যা ইচ্ছা বলে আপনি জল অভিষেক করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। স্বপ্নে বাড়ির দেয়ালে তিনটি টিকটিকি দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো উন্নতির লক্ষণ। আপনি স্বপ্নে দেখেছেন একটি দেয়ালের মধ্যে তিনটি টিকটিকি একসঙ্গে, মানে ঘোরাফেরা করছে বা কিছুই করুক, একসঙ্গে আপনি তিনটি টিকটিকি দেখেছেন একটি দেয়ালের মধ্যে, তাহলে জানুন আপনার ভাগ্য ভালো, আপনার উন্নতির যোগ তৈরি হচ্ছে, কোনো জায়গা থেকে ভালো সংবাদ পেতে পারেন, আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন গণেশজির পূজা করুন, মা লক্ষ্মীর পূজা করুন, গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে টিকটিকিকে শিকার করতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আর্থিক সমস্যা। আপনি স্বপ্নে দেখেছেন টিকটিকিকে শিকার করতে পোকামাকড় ধরে খাচ্ছে, তাহলে জানুন অদূর ভবিষ্যতে আর্থিক কষ্ট পাবেন। আপনার জীবনে আর্থিক সমস্যাও হতে পারে, সম্পত্তি নিয়ে ঝামেলা হতে পারে, মানে বিবাদ বা ঝঞ্ঝাট ঝামেলায় আপনি পড়তে পারেন। এই স্বপ্ন দেখা আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, গণেশজির পূজা করুন, কালো রঙের কুকুরকে খাবার খাওয়াবেন, এছাড়া গরিব দুঃখীদের দান করুন। স্বপ্নে অনেক টিকটিকি দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো অশুভ সংকেত। আপনি স্বপ্নে একসঙ্গে অনেক টিকটিকি দেখেছেন, তাহলে জানুন আপনার জীবনে অনেক সমস্যা একসঙ্গে আসতে চলেছে। আপনার কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে, মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। এই স্বপ্নের কথা আপনি সবাইকে বলে দিন।
যদি স্বপ্নে দেখছেন অনেক টিকটিকি একসঙ্গে তাদের মধ্যে ঝগড়া মারপিট করছে, তাহলে জানুন আপনার কোনো জীবনে সমস্যা আসতে চলেছে বা ঝঞ্ঝাট বিবাদ আসতে চলেছে বা আপনি কোনো আইনি ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। এই স্বপ্ন দেখার পর সতর্কতার সঙ্গে কাজ করা এবং সাবধানে আপনি থাকুন, এটি শাস্ত্রের কথা আপনাকে আগাম বার্তা দিচ্ছে এই স্বপ্ন। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। বাড়িতে কর্পূর ও ধুনো একসঙ্গে মিশিয়ে ধোঁয়া দিন। স্বপ্নে টিকটিকিকে তাড়ানো দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো ভালো কিছু হতে চলেছে আপনার জীবনে। আপনি স্বপ্নে দেখেছেন টিকটিকিকে তাড়িয়ে দিচ্ছেন বাড়ি থেকে অথবা অন্য কোনো জায়গা থেকে, তাহলে জানুন আপনার জীবনে অনেক সমস্যা দূর হতে চলেছে। আপনি স্বপ্নে টিকটিকিকে ভয় দেখাচ্ছেন, তাহলে জানুন আপনার জীবন থেকে এমন কোনো সমস্যা দূর হতে চলেছে যা আগে আপনি ভয় পেতেন। আপনি আপনার সমস্যার মুখোমুখি হচ্ছেন এবং সেগুলি কাটিয়ে উঠতে সফল হবেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শিবের পূজা করুন। বৃহস্পতিবার দিন অল্প একটু কর্পূর জলে মিশিয়ে 30 মিনিট বা তার অধিকও রাখতে পারেন, ভিজিয়ে রাখুন। তারপর সেই জল নিয়ে অন্য কোনো জলের সঙ্গে মিশিয়ে স্নান করুন। বৃহস্পতিবার দিনে আপনারা কোনো মগ বা ওই বাটি জাতীয় জিনিস বা কোনো ছোট পাত্রে কর্পূরটা ভিজিয়ে রাখলেন, আধ ঘন্টা বা 40 মিনিট রাখলেন। তারপর কোনো বালতির জলে সেই জলটি মিশিয়ে নিন, নিয়ে বৃহস্পতিবার দিন স্নান করুন। শুধু স্বপ্ন দেখেছেন বলে না, যাদের রাহু বা কেতুর প্রবলেম থাকে বা সমস্যা থাকে, তাদের এই টোটকাটি করলে খুবই উপকার পায়। বা এইভাবেই অনেক শাস্ত্রে উল্লেখ আছে যে কর্পূর জলে স্নান করলে শারীরিক বা শরীরের অনেক রোগও নিরাময় হয় বা অনেক অশুভ শক্তি বা কুদৃষ্টি থেকে শরীর রক্ষা পায়। আপনারা এই টোটকাটি করে দেখুন। স্বপ্নে মাথার উপর টিকটিকিকে পড়তে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো অশুভ। আপনি স্বপ্নে দেখেছেন মাথায় টিকটিকি পড়ছে, তাহলে জানুন আপনি রোগে পড়তে পারেন, ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন।
এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। এছাড়া গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। যদি স্বপ্নে মানে স্বপ্ন আপনি দেখেননি, আপনি কোথাও যাচ্ছেন বা ঘরের মধ্যে আছেন, আপনার মাথায় টিকটিকি পড়লো, তার ফলাফল আলাদা। আর স্বপ্নের মধ্যে মাথায় টিকটিকি পড়া, তার ফলাফল আলাদা। বিজ্ঞান মানে স্বপ্ন বিজ্ঞান অনুসারে একজন ব্যক্তি স্বপ্ন তার ভবিষ্যৎ সম্পর্কে নির্দিষ্ট ইঙ্গিত দেয়। এইভাবে মানে স্বপ্নের অনেক ব্যাখ্যা আছে, যা ভবিষ্যতে আপনি কি করবেন বা আপনার সঙ্গে কি ঘটতে চলেছে, এইভাবে স্বপ্নের মাধ্যমে অনেকেই জানিয়ে দেয়। আবার অনেকে স্বপ্ন দেখে রোগে, দুর্বলতায়, আজে বাজে কুস্বপ্ন দেখে, কিন্তু সব স্বপ্ন ফলে তা নয়। তিথি অনুযায়ী, প্রহর অনুযায়ী স্বপ্ন আপনাকে সবসময় একটা সাবধান বা একটা খুশির সংবাদ দিতেই থাকে। মানে আমাদের দুটি মন থাকে, চেতন আর অবচেতন মন। তো রাত্রি যখন আমরা ঘুমিয়ে পড়ি বা আমরা ঘুমাই, তখন আমাদের অবচেতন মন চেতন হয়, সেখান থেকেই স্বপ্নের বার্তা আসে বা সেখান থেকেই স্বপ্ন দেখে। আজ আর বেশি ভিডিওটি বাড়াবো না। এইভাবে আপনাদের কাছে নতুন নতুন তথ্য নিয়ে আসিব। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধু হলে, আর যারা পুরনো বন্ধু আছেন তারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছেন, এবং ভিডিওটিকে লাইক দেবেন। নতুন কোনো বন্ধুদের শোনার জন্য ভিডিওটিকে শেয়ার করিবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।